যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঝিনাইদহে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। সুলতানাল এনামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। Bangladesh জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সারা দেশের ন্যায় ঝিনাইদহেও বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। সোমবার দুপুর তিনটায় শহরের উজির আলী ঈদগাহ ময়দানে এ কর্মসূচি শুরু হয়। Jhenaidah জেলার ছয়টি উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা ব্যানার, ফেস্টুন ও স্লোগান সহ দলে দলে সমবেত হন ঈদগাহ ময়দানে। সংক্ষিপ্ত আলোচনা শেষে বিশাল র্যালিটি বের হয়ে সদর থানা গেট, পোস্ট অফিস মোড় হয়ে ঝিনাইদহের প্রাণকেন্দ্র পায়রা চত্বরে গিয়ে শেষ হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Jhenaidah জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আক্তারুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Jhenaidah জেলা বিএনপির সহসভাপতি ও সদর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মুন্সি কামাল আজাদ পান্নু, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাজেদুর রহমান পপ্পু, জেলা সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মৌ চৌধুরী, Jhenaidah পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি শামসুজ্জামান লাকি, সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান শেখর, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন আলম প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি মিজানুর রহমান সুজন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আবুল বাশার বাসি, সহসভাপতি মনিরুল ইসলাম ও আরিফুল ইসলাম আনন, জেলা ছাত্রদলের সভাপতি এস এম শমিনুজ্জামান শমিন, সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মানিক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান মিলু, সহসভাপতি ইমরান হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক বখতিয়ার মাহমুদ সহ ছয় উপজেলার যুবদল ও ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন Jhenaidah জেলা যুবদলের সভাপতি আহসান হাবিব রনক এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম পিন্টু। বক্তারা তাদের বক্তব্যে বলেন, আগামী জাতীয় নির্বাচনে যুবদলের ভূমিকা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি এলাকায় সংগঠনকে সুসংগঠিত করতে হবে এবং ধানের শীষের প্রার্থী এম এ মজিদ ভাইয়ের হাতকে শক্ত করতে হবে। একটি দল ধর্মের দোহাই দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, এ ব্যাপারে যুবদলকে সজাগ থাকতে হবে। আজকের এই বিশাল সমাবেশ প্রমাণ করছে আসন্ন নির্বাচনে ঝিনাইদহের ধানের শীষের বিজয় অনিবার্য। র‍্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হয়।
আমাদের প্রিয় নেতা সহযোদ্ধা শান্তুর রহমান পপ্পু, লাকি ভাই, শেখর, আলমগীর হোসেন আলম, মুকুল ভাই সহ প্রিয় নেতৃবৃন্দ, অত্যন্ত সময় উপযোগী উপযোগী Bangladesh জাতীয়তাবাদী শ্রমিক জাতীয়তাবাদী যুব দলের আজকে একটা বর্ণাঢ্য র্যালি আমরা ঝিনাইদহে দেখেছি। আমি জেলা বিএনপির পক্ষ থেকে এবং থানা বিএনপির পক্ষ থেকে আজকে যুব সমাজের দুই
আজকের এই সমাবেশে সভাপতিত্ব করছে আমাদের অত্যন্ত।
কাছের মানুষ, জেলা যুবদলের
বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে লড়তে হবে। ধন্যবাদ।
জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা বিএনপির বিপ্লবী সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, আমাদের আন্দোলন সংগ্রামের আরেকজন পরীক্ষিত নেতৃত্ব জননেতা জনাব আখতারুজ্জামান।
চল্লিশ বছর প্রতিষ্ঠা বার্ষিকীর বর্ণাঢ্য র্যালি এবং র্যালি পরবর্তী সমাবেশে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলার পৌরসভার জনতার মেয়র।